ওকে, তো সর্বপ্রথম আবার আমরা আবারও বলি যে এই ভাইও আবার কোরিয়ার জন্য আগামীকাল তোমার ইন্টারভিউ। তো এই ভাইও আগামীকাল ইন্টারভিউ দিব, এজন্য আমাদের এই অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে উনি আসছে ওনার হাতটা কতটুকু ভালো আছে তা টেস্ট করার জন্য। তো পূর্ব ওই ভাই মেরেছে, কতটা ভালো মেরেছে উনি ভালো জানে। তো আজকে যদি উনি ভালো মারে তো ইনশাল্লাহ আশা করা যায় আগামীকাল অবশ্যই উনি পাশ করবে। তো হ্যাঁ, এই যে নজল, এই হচ্ছে নাইনটি ডিগ্রি, ঠিক আছে?
জি।
নাইনটি ডিগ্রি, এর থেকে এক থেকে দুই ডিগ্রি আপনি উপরে রাখবেন, ঠিক আছে?
জি।
আর দুই ফেস, দুই ফেসের যেই বেবেলের যে এজ আছে, নিচের নিচের যে এজ আছে রুট ফেস আর কি, ওই ফেসের এক থেকে দেড় এম এম বাইরে রাখবেন ওয়্যারের মাথাটা, ঠিক আছে? আর এই নজল হাফ ইঞ্চি দূরে থাকবে, ঠিক আছে? হাফ ইঞ্চি দূরে, হ্যাঁ আমাদের প্লেট এটাই হাফ ইঞ্চি আছে, তো এর থেকে একবারে লাগা লাগা রাখবেন, যাতে আর যখন বামে যাবেন এক দুই তিন, আবার যখন ডানে আসবেন এক দুই তিন, আর ওয়েল্ডিং করবেন অর্ধচাঁদ, অর্ধচাঁদ, ঠিক আছে? এক দুই তিন, এক দুই তিন, আর ডিগ্রি নিচ থেকে উপর পর্যন্ত একই রকম ডিগ্রি রাখবেন। আর এই ভাই রুট মারার জন্য, সিরামিকে রুট মারার জন্য থ্রি জি পজিশনে উনি ভোল্টেজ দিয়েছে নাইনটিন পয়েন্ট ওয়ান, কারেন্ট ব্যবহার করেছে ওয়ান থার্টি ফোর। তো ইনশাল্লাহ আশা করা যায় উনি যা দিয়েছে এতেই ভালো পেনিট্রেশন আসবে। তো ভাই শুরু করেন। বড় টান দিয়ে ওয়েট করবেন, হ্যাঁ, নতুন গলে যাবে, গলে যাবে। মারো মারো মারো, মালার উপর দিয়ে, মালার উপর দিয়ে। এক দুই তিন, এক দুই তিন, মাঝখানে আস্তে আস্তে আসবে। মনে মনে বলবেন, হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। ডান দিক থেকে উপরে, হ্যাঁ, পেটে আসবেন না, একবার উপরে উপরে। যত আপনি স্লো রাখতে পারবেন তত আপনি পেনিট্রেশনটা ভালো আসবে, ঠিক আছে? আর অবশ্যই ওয়েট করবেন, ওয়েট না করলে ওভার দিবেন না। আর এই জন্য এই ওয়্যার ব্যাক করে, ওয়্যার ব্যাক, ওয়্যার ব্যাক।